আপনার চুলগুলো এখনও যা সুন্দর, তখন না আরো কত সুন্দর ছিল। বাবা নিশ্চয়ই আপনার চুলের প্রেমে পড়েই আপনার প্রেমে পড়েছে।
আমাদের সময় তোমাদের যুগের ছেলে মেয়েদের মতো প্রেম এত সস্তা ছিল না, চুল দেখে প্রেমে পড়ে যাবে চত্বর। তা আমার আর শ্যামলের বাবার যে প্রেম হচ্ছিল সেটা তুমি কি করে জানলে?
শ্যামল বলেছে। আচ্ছা মা, আপনি না ফটোসুন্দরী প্রতিযোগিতায় প্রথম হয়েছিলেন? সেই ছবিটাও শ্যামল আমাকে দেখিয়েছে। কি যে সুন্দর ছিলেন আপনি। আচ্ছা মা, আপনার তো সিনেমার অফারও এসেছিল, আপনি ফিরিয়ে দিয়েছিলেন কেন?
হুম? তোমার কি আর কোনো কাজ নেই?
সেটা কি আপনি আমাকে করতে দেন? সবই তো আপনি করেন। মা, রাতের রান্নাটা আমি করি?
সেটা যদি হতো তাহলে আমার বাসায় 3-4টা কাজের লোক থাকতো। এতদিনে নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছ আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। হুম?
দিন না মা, আমার এটা সেটা করে সময় কাটে না, কিছু তো একটা করতে দিন আমাকে। চা বানাই মা? অপরাজিতা চা বানানো শিখেছি আমি।
এটা সেটা করে তোমার দিন কাটে না কে বলল? মানুষ পটাতে তো খুব ভালো পারো, ওই কাজটাই চালিয়ে যাও, অন্য কিছু করা লাগবে না। শ্যামল, টেবিলে নাস্তা দিয়েছি, খেতে আয় বাবা। শ্যামল, শ্যামল।
মা, শ্যামল তো বাজারে গেছে,
বাজারে গেছে মানে? কখন?
অনেকক্ষণ হলো।
তুমিও কি ভেতরে?
যেই ছেলেকে এক গ্লাস পানি ঢেলে খেতে দেই না, তাকে পাঠিয়েছে বাজারে। কি অবস্থা হয়েছে চেহারা, রোদে পুড়ে লাল হয়ে গেছে। ইস,
মা, আমার বাজার করতে ভালোই লাগে।
কিসের ভালো লাগে? অনেক কষ্ট হয়েছে তোর। তোর চাপা স্বভাব আমি খুব ভালো করে জানি। তোর বুক ফাটবে তাও মুখ ফুটবে না। কত স্বপ্ন ছিল আমি বিদেশি লেখাপড়া শিখতে পাঠাবো, না সেটাতে তো পানি ঢাললি, এখন 2 টাকার চাকরি করছিস।
মা দেখো, এক কথা বারবার শুনতে ভালো লাগে না।
কেন ভালো লাগবে না? ওই অনাথ মেয়ে তোকে যে জাদু করেছে, কিসের আসতে? আমি সেটা বুঝি না। না, আমিও রেহানা বেগম। কিভাবে তোর জাদু টোনা ছাড়াতে হয় শ্যামল? আরে।